নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমার আজকের গবেষণার বিষয়, আর নামের মানুষদের জীবনে আগত আগস্ট মাসে বিরাট সমৃদ্ধির 5টি খবর তারা নিশ্চিত পাবে। তবে তাদের দুটি বিষয়ে বিশেষভাবে সতর্ক থাকতে হবে, আর একটি বিষয়ে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, নালে ভয়ানক বিপদ। কোন সে সাবধানতা, কী সেই বিপদ, তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। আপনার নাম যদি আর দিয়ে হয়, ইংরাজি বর্ণমালার নামের প্রথম অক্ষর, আর বাংলায় যদি আপনার নামের প্রথম অক্ষর র দিয়ে হয়, আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি হলফ করে বলতে পারি আপনি কিছু না কিছু উপকার অবশ্যই পাবেন। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, আপনার নাম যদি আর দিয়ে হয়, আগত আগস্ট মাস আপনার জীবনে একটা বিরাট বিরাট সমৃদ্ধির মাস হতে চলেছে। গ্রহরা যেভাবে অবস্থান করবে তাতে আগস্ট মাস আপনার জীবনে স্বর্ণোজ্জ্বল মাস, সোনায় মোড়া মাস বললেও কম হবে। কেননা যারা আর নামের মানুষ তারা তুলা রাশি হয়, আর আগস্ট মাসে প্রথম সুখবর আর নামের মানুষরা পাবে আগস্ট মাসের 1 তারিখ থেকেই। কারণ আপনার রাশির একাদশে সিংহ রাশিতে তৈরি হয়ে আছে অতি শক্তিশালী লক্ষ্মীনারায়ণ যোগ। আর প্রথম সুখবর এখানেই আপনার বিরাট বিরাট আয় বৃদ্ধি, আর্থিক উন্নতি বৃদ্ধি এবং আপনার উন্নতিতে যথেষ্ট সৌভাগ্য বৃদ্ধি। কেননা রবি শুক্রের এই যোগ আপনার জীবনযাত্রার পরিবর্তনের ক্ষেত্রে যথেষ্ট। আপনি যদি আর নামের মানুষ হন, আপনার উপার্জন আগস্ট মাস পড়লেই খুব দ্রুত বৃদ্ধি পাবে। আপনি লক্ষ্য করবেন 5ই আগস্টের পর থেকে এই উপার্জন দ্বিগুণ হলো, 16ই আগস্টের পর থেকে এই উপার্জন 10 গুণ বৃদ্ধি পাবে। কেননা বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ আর 16ই আগস্টের পর রবি যুক্ত হয়ে বুধ শুক্র রবির অতি শক্তিশালী ত্রিগ্রহী রাজযোগ তৈরি করবে আপনার রাশির একাদশে। তাই বলতেই হবে, আর নামের মানুষ বা যাদের নাম র দিয়ে, তাদের ক্ষেত্রে আগস্ট মাসের প্রথম সুখবরটিই হচ্ছে আয় উপার্জন বৃদ্ধি। ক্রমশ আগস্ট মাসে আপনার আয় উপার্জন বৃদ্ধি পাবে। দ্বিতীয় সুখবর আপনি পাবেন আপনার সম্মান লাভ।
যেহেতু 16ই আগস্টের পর রবি স্বরাশিতে প্রবেশ করছে, তাই আর নামের মানুষরা আপনারা বিশেষ কোনো সম্মান লাভ করতে পারবেন, কোথাও পুরস্কার লাভ করতে পারবেন বা কোনো জায়গায় আপনার নামে বিশেষভাবে সম্বর্ধনা দেয়া হবে। আপনাকে আপনার কাজের গুণাগুণে সকলে আপনার ধন্য ধন্য করবে। বিশেষ করে যারা আর নামের সাহিত্যিক আছে, যারা সিনেমায় কাজ করে, যারা সিরিয়ালে কাজ করে, যারা রাজনৈতিকবিদ আছে, যারা ডাক্তার, যারা ইঞ্জিনিয়ার, যারা প্রফেসর, যারা ইউটিউবার, প্রত্যেক আর নামের যারা মানুষ আছে প্রত্যেকের ক্ষেত্রেই আমি বলবো এই আগস্ট মাস আপনার কাছে স্বর্ণোজ্জ্বল মাস হয়ে থাকবে। আপনার কোনো না কোনো জায়গা থেকে সম্মান লাভ অবশ্যই হবে আর নামের মানুষ। তৃতীয় সুখবর হচ্ছে আপনার শরীর স্বাস্থ্যের উন্নতি। দীর্ঘদিন বাদে আপনার শরীর স্বাস্থ্যের উন্নতি আপনি উপভোগ করবেন এবং আপনার শরীরে কোনো ধরনের রোগ ভোগ আর থাকবেই না। আপনার মনে হবে আপনার শরীর ঝরঝরে, আপনার মনে হবে আপনার শরীরে কোনোদিনও কোনো রোগ ছিলই না। আপনি রোগের বালাই আপনি খুঁজে পাবেন না আপনি যদি আর নামের মানুষ হন। আপনার জীবনযাত্রার পরিবর্তনের ক্ষেত্রে অবশ্যই অতি সৌভাগ্য প্রদান করবেই করবে আর নামের মানুষ। আর নামের মানুষ আপনার কর্মক্ষেত্রে যেমন সৌভাগ্য, আর্থিক জীবনে সৌভাগ্য, সম্মানের দিক দিয়ে সৌভাগ্য, তেমন শরীর স্বাস্থ্যেরও উন্নতি ঘটবেই ঘটবে। এবং পঞ্চম আপনি যে সুখবরটি পাবেন তা এক কথায় অবিশ্বাস্য। এই সুখবরের জন্য আপনি দীর্ঘদিন অপেক্ষা করেছিলেন, আপনি হয়তো ভুলে গেছেন, কিন্তু আপনার মন কিন্তু ভোলেনি, আপনার ভাগ্য কিন্তু ভোলেনি। তা হচ্ছে আপনার গৃহলাভের খবর। আপনি দীর্ঘদিন চাইছিলেন আপনার নিজস্ব একটা বাড়ি হোক, আপনার নিজস্ব একটা ফ্ল্যাট হোক, কিন্তু পরিস্থিতির চাপে আপনি হয়তো ভেবে ফেলেছিলেন তা অলীক স্বপ্ন। আমি বলবো না, তা অলীক স্বপ্ন নয়। এইবার এই স্বপ্ন আপনার হাতের মুঠোয় এসে ধরা দেবে। আপনি খুঁজে পাবেন আপনার জীবনের নতুন তাগিদ, নতুন দিশা, নতুন পথ, আপনি যদি আর নামের মানুষ হন। তাই আপনার গৃহ পরিবেশের উন্নতি আপনি নিজেই লক্ষ্য করতে পারবেন আপনি যদি আর নামের মানুষ হন। সুতরাং আর নামের মানুষদের জীবনে অবশ্যই মহা সৌভাগ্য যোগ লুকিয়ে আছে, মহা উন্নতি যোগ লুকিয়ে আছে, আপনার জীবনের ক্ষেত্রে মহা সমৃদ্ধি যোগ লুকিয়ে আছে, যে অবশ্যই আপনার জীবনের ক্ষেত্রে আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে আপনি যদি আর নামের মানুষ হন এবং বাংলায় আপনার নাম যদি র দিয়ে হয়। এই পাঁচটি বিরাট সুখবরের পাশাপাশি দুটি বিষয় আপনাকে বিশেষ সাবধানতা আপনি অবলম্বন করতে পারবেন। কারণ 25শে আগস্টের পর শুক্র নিচস্থ হয়ে যাবে কন্যায়, আপনার দ্বাদশে মিলিত হবে কেতুর সঙ্গে, এটা খুবই খারাপ।
আপনার পক্ষে কিছুটা অস্থিরতা কারক, সুখ শান্তি বিঘ্নিত হতে পারে, কারোর সঙ্গে অকারণে ঝগড়া অশান্তি হতে পারে, পারিবারিক জীবনে সুখ শান্তি বিনষ্ট হবে। আর শরীর স্বাস্থ্যেরও কিছুটা খারাপ দেখা যাচ্ছে আগস্ট মাসের শেষের দিকে। তাই আগস্ট মাসের শেষের দিকে আপনার ভাগ্য মোটেও আপনার সাথ দেবে না। তাই এই সময় আপনাকে বিশেষ সতর্ক থাকতে হবে আর নামের মানুষ। আর দ্বিতীয় যে খারাপ খবর দেবো বা যে বিষয়ে আপনাকে সতর্ক থাকতে বলবো সেটি হচ্ছে আপনার রাশি দ্বাদশে কেতুর অবস্থান আপনার সমস্ত কাজে বাধা প্রদান করবে। কোনো কাজ এক চান্সে হতে দেবে না, সমস্ত কাজের ক্ষেত্রে আপনাকে বিশেষ অস্থিরতা করবে। তাই বলবো কেতুর অবস্থান পুরো মাস ভরই থাকবে, আপনাকে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। আর বিশেষ করে আপনি শনিবার এবং মঙ্গলবার কোনো শুভ কাজ করতে যাবেন না, এতে আপনার জীবনে বাধা বিপত্তি আসতে পারে। আপনি যদি আর নামের মানুষ হন, বাংলায় আপনার নাম যদি র দিয়ে হয়। এবার আমি বলবো সেই একটি বিষয়, যে একটি বিষয় আপনি না মেনে না চললে ভয়ানক বিপদ আসতে পারে। কারণ আপনার ক্ষেত্রে রবি, আপনার ক্ষেত্রে বুধ বক্রি হয়ে যাবে, বক্রি হয়ে পুনরায় কর্কটে চলে যাবে। আর বুধ বক্রি হওয়া বুদ্ধি নাশ হতে পারে। তাই এই সময় 22শে আগস্টের পর আপনি যে কোনো ধরনের যে সিদ্ধান্ত নেবেন সেগুলো বুঝে শুনে নেবেন, নাহলে আপনার ক্ষেত্রে ভয়ানক ক্ষতির আশঙ্কা থাকবে, যা সত্যি আপনার জীবনে দুর্গতি নিয়ে চলে আসতে পারে আপনি যদি আর নামের মানুষ হন। সুতরাং আর নামের মানুষকে আমি বললাম যে আপনারা বিশেষভাবে কয়েকটি বীজ মন্ত্র জপ করুন। বিশেষভাবে শুক্রের বীজ মন্ত্র, কেতুর বীজ মন্ত্র, বুধের বীজ মন্ত্র এবং সবচেয়ে বড় কথা রাহুর বীজ মন্ত্র জপ করুন। এতে জীবনে অনেকখানি সুখ শান্তি পাবেন, জীবনে অনেকখানি আনন্দ পাবেন। আর আগস্ট মাস সোনার মাস হয়ে উঠবে আপনার কাছে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে আর নামের মানুষেরা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানে আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।